congress, কলকাতার মানুষকে congress, জাতীয় congress জিন্দাবাদ।
বিদ্যুৎ-এর অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে দক্ষিণে kolkata জেলা কংগ্রেসের ভিক্টোরিয়া হাউস অভিযানে ধুন্ধুমার। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন congress কর্মীরা। এরপরেই শুরু হয় ধস্তাধস্তি।
ভিক্টোরিয়া হাউস অভিযানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও।
এদিন দক্ষিণ kolkata কংগ্রেসের পক্ষ থেকে ধর্মতলা ভিক্টোরিয়া হাউস তথা kolkata ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের বিভাগীয় অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়। দক্ষিণ kolkata প্রদেশ congress সভাপতি প্রদীপ প্রসাদের নেতৃত্বে এই অভিযান হয়।
আমরা জানতে পারলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রেস কনফারেন্স করে বলেছে যে রাজ্য সরকারকে অন্ধকারে রেখে চুপি সারে বিদ্যুতের বিল বাড়িয়ে মাসুল বাড়িয়ে দিল সিএসসি কর্তৃপক্ষ আমাদের সঞ্জীব গোয়েঙ্কা। বিদ্যুতের মাসুল বৃদ্ধি হলো, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হলো, কাঁচা সবজির বাজার আগুন অগ্নিমূল্য হলো, পেট্রোল ডিজেলে ওপরে সেস বসে গেল, রাজ্য সরকারের সেস বসে গেল, গ্যাসের দাম বৃদ্ধি হলো। সুতরাং মানুষের আয় নেই, মানুষের রোজগার নেই, মানুষ একটা কর্মসংস্থানের জায়গা নেই। আজকে দিনের পর দিন মানুষের ওপর ঘাড়ে, কলকাতার মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে যাচ্ছে সিএসসি কর্তৃপক্ষ। আমরা সিএসসি কর্তৃপক্ষকে আজকে ভিক্টোরিয়া হাউসের ওদের মূল ফটকের সামনে আমরা ওদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে এসেছি, অবিলম্বে মাসুল প্রত্যাহার করুন।
কংগ্রেসের মূল জমায়েতটি হয় গ্র্যান্ড হোটেলের বিপরীতে ময়দান মার্কেটের গেটে। বেলা 12টা বেজে 30 মিনিটে এই কর্মসূচি শুরু হয়। মিছিল করে এরপর ভিক্টোরিয়া হাউসে গিয়ে বিক্ষোভ দেখান congress কর্মীরা।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় congress.
kolkata থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.